কি অপরাধ পাইয়া রে বন্ধু চাইরা গেলায় আমারে, তোমার লাইগা পরান কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু চাইরা গেলায় আমারে, তোমার লাইগা পরান কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। বাড়ির পাশে কদম গাছে বসে কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কাহারে করলা বিয়া বন্ধু রে। বাড়ির পাশে কদম গাছে বসে কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কাহারে করলা বিয়া বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু চাহিরা গেলায় আমারে, তোমার লাইগা পরান কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। কত কথা কইতাম দুইজন বৈশা পুকুর পাড়ে, সেই সব কথা পড়লে মনে চোখে পানি ঝরে বন্ধু রে। কত কথা কইতাম দুইজন বৈশা পুকুর পাড়ে, সেই সব কথা পড়লে মনে চোখে পানি ঝরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু চাহিরা গেলায় আমারে, তোমার লাইগা পরান কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। তোমার লাইগা পরান কান্দে মন বসে না ঘরে বন্ধু রে।